নমস্কার বন্ধুরা, আমি মিঠুরানি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। দেখো আজকে ডিম রেসিপি নিয়ে এসেছি। ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এখানে লবণ নিয়েছি, লঙ্কা আর আলু সিদ্ধ লাগবে। এটা আলু সিদ্ধ আমি মেখে রেখেছি বন্ধুরা।
এটা দেখো মানুষ হয়েছে, এই এই যে মানুষটা হচ্ছে, এটা হচ্ছে এটা
আর এখানে দেখো আমি আলু কেটে পরিষ্কার করে রেখেছি। এখন আলুটা ভেজে নেব। দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিলে আর ফাটবে না। অনেক সময় ফেটে গায়ে পড়ে বা আলুর মধ্যে জল থাকলে তখন গায়ে আসতে পারে ফেটে। এখন আলুগুলো দিয়ে দেবো। দেখো আলুগুলো এখন ভেজে নেব ভালো করে। দেখো এখানে লবণ দিয়ে দেব। এখানে আলুটা ভাজা হতে থাক বন্ধুরা, ওপারে ডিম আর আলুটা রেডি করে নেব। এখানে চলে এসেছি। দেখো এই ডিম দুটো ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি জিরে গুঁড়ো নিয়েছি আর হলুদ গুঁড়ো নিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে এই মশলাটা মেখে নেব ভালো করে। লবণ, জিরে, হলুদ আর লঙ্কা ভালো করে মেখে নেব। তারপরে আলুটাও মেখে নেব। এখন দেখো দুটো ডিম আমি ভেঙে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মেখে নেব। লবণটা পরিমাণ মতো দিতে হবে, তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে। এখানে আমি একটা আলু ব্যবহার করেছি, একটা আলু সিদ্ধ। এবারে বাড়ির লোকজন পরিমাণ অনুযায়ী এখানে মাখতে হবে। মিডিয়াম সাইজের আলুর সঙ্গে দুটো ডিম দিতে হবে, আর দুটো আলু নিলে সেখানে চারটি ডিম ব্যবহার করতে হবে। এখানে কিন্তু এই রেসিপিটা করলে বন্ধুরা মিনিমাম পাঁচজন তো খেতে পারবে। দেখো বন্ধুরা, এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখানে আলু ভাজার তেল আছে বন্ধুরা, এই তেলে আমি ডিমের বড়াগুলো ভেজে নেব। দেখো এখান থেকে আমি তুলে নিলাম। ঠিক এইভাবে ডিমের বড়াগুলো আমি দিয়ে দেব।
দেখো এখানে আমি উল্টিয়ে দেব বন্ধুরা, সাবধানের সাথে উল্টে দিতে হবে। দেখো এখানে আমার ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখানে অল্প তেলেও তোমরা ভাজতে পারো। এখানে আলু ভাজার তেল ছিল তাই আমি দিয়ে দিয়েছি। অল্প তেলে ভাজলেও খেতে ভালো লাগবে। এগুলো ভাজা খাওয়াও যায় আর তরকারিও করা যায়। একইভাবে আবার এই বড়াগুলো দিয়ে দিয়েছি, ভেজে নেব বন্ধুরা। এখানে ডিমের চপটা ভাজা হয়ে গেছে, বড়া এখন তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে ডিমের বড়া হয়ে গেছে, আর কতগুলো বড়া হয়েছে দুটো ডিম দিয়ে। দেখো বাড়িতে চার পাঁচজন থাকলে অনায়াসে হয়ে যাবে। আর কত সুন্দর হয়েছে দেখো। এটা শুধু ভাজা খাওয়াও যায়, আর আমি আজকে তরকারি করে দেখাবো। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা ফোড়ন দেব, দারচিনি আর লবঙ্গ, এলাচ বন্ধুরা, লবঙ্গ না, লবঙ্গ আমি এখানে ব্যবহার করিনি। দেখো এখানে পেঁয়াজ, এখানে পেঁয়াজটা আমি থেঁতো করে নিয়েছি, একদম পেস্ট করে নিইনি বন্ধুরা। দেখো একটু গোটা গোটা আছে, একটু পেঁয়াজ সরিয়ে রসুন পেস্ট দিয়ে দেব। দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেব, একসাথে মিশিয়ে দেব। বন্ধুরা এখানে টমেটোটা একদম নরম করার জন্য লবণ দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা পেস্ট দিয়ে দেব। এখানে আমি মশলা রেডি করে নিয়েছি। এটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি রেড চিলি আর এখানে হলুদ গুঁড়ো নিয়েছি। এই পেঁয়াজ রসুন ভাজার মধ্যে এখন দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, এখন তেল ছাড়ার অপেক্ষায় থাকবো। এখানে তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। দেখো ভেজে রাখা আলু দিয়ে দেব। দেখো ভেজে রাখা আলুটার সঙ্গে আমি কষিয়ে নেব।
দেখো এখানে সুন্দর কষানো হয়ে গেছে। এখানে আমি জল দিয়ে দেবো, গরম জল ব্যবহার করব, তাহলে টেস্টি হবে খুব। এখানে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দেখো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আলুটা সিদ্ধ হাফ হয়েই আছে, আর একটু জল দিয়েছি। বড়াগুলো দিলে বন্ধুরা একটু জল টেনে নেবে, একটু পাতলা রাখতে হবে। দেখে নেব এখানে আলুটা সিদ্ধ হয়েছে কি। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমের বড়াগুলো তুলে দিয়ে দেব। এখানে সব বড়াগুলো সমান হয়নি, একটু ছোট একটু বড়, ছোট ছোট করে দিতেও পারো বন্ধুরা। দেখো এখানে বড়াগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে ফিরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা এখানে আমি ফিরে এসেছি, ঢাকাটা খুলে দিয়েছি, হয়ে গেছে রেসিপিটা। এখন আমি গরম মশলা দিয়ে দেব। দেখো গরম মশলাটা দিয়ে দেব। দেখতে পাচ্ছ রেসিপিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, দারুণ খেতে লাগে বন্ধুরা। আর এখানে বলি, আলুটা ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছি, ওই জন্যে লবণটা একটু কম হয়েছে, আমি পরেই দিয়ে দিয়েছি লবণটা। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ খেতে লাগবে। অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা এই রেসিপিটা, কত সুন্দর হয়েছে দেখো। আর ডিমগুলো একদম ফুলে গেছে, ডিমের বড়াগুলো। আর এই রেসিপিটা বন্ধুরা আমিও প্রথম খেয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে, আমি ওখান থেকেই শিখেছি। দারুণ খেতে লাগে, তোমরা অবশ্যই একবার দেখো ট্রাই করে। বাড়িতে ডিম না থাকলে, যদি অল্প থাকে, বাড়ির সংখ্যার লোকজন যদি বেশি থাকে, তাহলে এইভাবে একবার অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। আশা রাখি ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পুরানো বন্ধুদেরও বলবো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা।